রাশিয়ার পশ্চিমের নগর কাজানে বাইশে অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশে হয়ে গেল ব্রিকস সম্মেলন। তিন দিনের এই সম্মেলনে যোগ দিয়েছেন বিশ্বের বেশ কয়েকজন নেতা। ইউক্রেনে সামরিক অভিযান শুরু করার পর এই প্রথম রাশিয়ায় এত বৃহত্তর কোনো আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ইউক্রেনে আক্রমণের জেরে পশ্চিমা বিশ্ব নানা অর্থনৈতিক ও সামরিক নিষেধাজ্ঞা আরোপ করে রাশিয়াকে বাকি বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে ফেলতে চেয়েছে। ব্রিকস সম্মেলনের আয়োজন করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দেখাতে চেয়েছেন পশ্চিমাদের সেই প্রচেষ্টা কতটা ব্যর্থ হয়েছে। উদীয়মান অর্থনীতির দেশ ব্রাজিল, রাশিয়া, চীন ও ভারত মিলে পনেরো বছর আগে ব্রিকস জোট গঠন করে। পরের বছর যোগ দেয় দক্ষিণ আফ্রিকা। এরপর মিশর, ইথিওপিয়া, ইরান ও সংযুক্ত আরব আমিরাতকে যুক্ত করে এই জোটের সম্প্রসারণ ঘটানো হয়। রুশ প্রেসিডেন্ট পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার কাজান এই সম্মেলনে যোগ দিয়েছেন। এবারের সম্মেলনে আলোচনার প্রধান বিষয় হচ্ছে সুইফটের প্রতিদ্বন্দ্বী কোনো আন্তর্জাতিক পেমেন্ট ব্যবস্থা গড়ে তোলা। পুতিন ব্রিক্সের নেতৃত্বে এই ধরনের একটি আন্তর্জাতিক পেমেন্ট ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনা করেছেন। ইউক্রেনে হামলার জেরে দু হাজার বাইশ সালে সুইফট থেকে রাশিয়া ব্যাংকগুলোকে বাদ দেওয়া হয়। মধ্যপ্রাচ্য জুড়ে যে যুদ্ধ উত্তেজনা ছড়িয়ে পড়েছে তা নিয়েও ব্রিক্স নেতারা গুরুত্বের সঙ্গে আলোচনায় স্থান দিয়েছেন। উন্নয়নশীল দেশগুলোর জোট ব্রিক্স সম্মেলনের ফাঁকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এতে মোদি পুতিনকে জানিয়েছেন, ভারত বিশ্বাস করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের শান্তিপূর্ণ সমাধান সম্ভব। ভারতীয় প্রধানমন্ত্রী পুতিনকে উদ্দেশ্য করে বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সব পক্ষের সঙ্গে আমরা যুক্ত আছি। সবসময় আমাদের অবস্থান হলো সব ধরনের দ্বন্দ্বের অবসান আলোচনার মাধ্যমে সম্ভব। আমরা বিশ্বাস করি দ্বন্দ্বের শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত। শান্তি ফিরিয়ে আনতে ভারত সবসময় প্রস্তুত। এদিকে এবারের সম্মেলন থেকে একটি ঘোষণা দেওয়া হয়েছে, যা কাজান ঘোষণা নামে পরিচিত হয়েছে। দু হাজার ছয় সালে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এই চারটি রাষ্ট্রের সমন্বয়ে গঠিত হয় ব্রিক। দু হাজার এগারো সালে দক্ষিণ আফ্রিকার যোগদানের মধ্য দিয়ে ব্রিক্সে পরিণত হয়। এখন জানা যাক ব্রিক্সের মূল লক্ষ্য কী। অর্থনৈতিক সহযোগিতা, সদস্য দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা ও বাণিজ্য বৃদ্ধি করা।
ডলারের উপর নির্ভরতা কমানো, আন্তর্জাতিক বাণিজ্যে মার্কিন ডলারের পরিবর্তে নিজস্ব মুদ্রা ব্যবহারের প্রচলন করা। এর জন্য তারা একটি নতুন পেমেন্ট সিস্টেম brics পে চালু করার প্রস্তাব দিয়েছে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক দু হাজার চোদ্দ সালে সদস্য দেশগুলো মিলে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক প্রতিষ্ঠা করে। এই ব্যাংকটি মূলত বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে ঋণ ও আর্থিক সহায়তা দেয়। এটি আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং বিশ্ব ব্যাংকের একটি বিকল্প হিসেবে কাজ করে। brics কেবল একটি অর্থনৈতিক জোট নয়, বরং এটি আন্তর্জাতিক রাজনীতি ও কূটনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অনেক বিশেষজ্ঞ মনে করেন, brics ভবিষ্যতে বৈশ্বিক শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে।